হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে ডিম পিঠা বানাবো, ডিম সুজি দিয়ে ডিমের পিঠা বিস্কিট। তো দেখতে থাকেন সবাই। এখানে আমি নারকেল কোড়ায় নিতেছি। নারকেলগুলো ভেঙে তারপরে এখন আমি কোড়ায় নিতেছি। সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই। নারকেল কোড়ানো শেষ, এখন আমি চিনি দিলাম আর দুইটা ডিম ভেঙে দিচ্ছি। দুইটা ডিম আর চিনি একসাথে আমি চামচ দিয়ে এগুলো ফেটে নিচ্ছি। চিনি আর ডিম একসাথে ফেটে নিতেছি। চিনিগুলো গলে গেলে আমি সুজি মিক্স করব। তো আমি ফেটে নিলাম চিনি আর সুজি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন প্লিজ। এখন আমি সুজি, এক প্যাকেট সুজি মিলাবো। এই যে দেখেন সুজি, এই এক প্যাকেট সুজির সাথে আমি অল্প পরিমাণে আটা দিব। তো সুজিগুলো একসাথে আমি চিনি এবং ডিমের সাথে মিক্স করে নিচ্ছি আটা দিয়ে। এখন আমি ভালো করে এগুলো গুলিয়ে নিব। ডিম সুজির বিস্কিট পিঠা বানাতে খুবই মজা লাগে, বানালে আপনারা বানিয়ে খাবেন। তো এই যে আমি 2 চামচ নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারিকেল কোড়াটা দিলে অনেক সুস্বাদু হয়, খেতে খুবই ভালো লাগে। পরিমাণ মতো আপনারা চিনিটা দিবেন, যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা অল্প পরিমাণে দিবেন। আমিও পরিমাণ মতো চিনি দিয়েছি, তবে আমি মিষ্টি খেতে পছন্দ করি। তো যে গোলানো হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন বাবুটা কি সুন্দর করে পিঠা বানাচ্ছে। বাবুটাকে জানেন, বাবুটা হয়েছে আমার ভাইয়ের মেয়ে টুনটুনি। টুনটুনি পিঠাগুলো খুব সুন্দর করে বানাইতেছে আমার দেখা দেখি। এই তো দেখেন কত সুন্দর বিস্কিট বানানো হয়ে গেছে। আমি বিস্কিটের শেপে আমি চামচ দিয়ে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। দেখতে থাকেন আপনারা কিভাবে বানাইতেছি। আমি ভালো করে গুলে একটা ডো বানিয়ে নিয়েছি। সে ডো থেকে একটু একটু ছোট ছোট অল্প অল্প করে বিস্কিটের শেপে আমি চ্যাপটা করে, হাতে চ্যাপটা করে তারপর আমি চামচ দিয়ে দেখেন কিভাবে ডিজাইনটা করতেছি।
চামিচের একটা সাইড দিয়ে এইভাবে দিলে সুন্দর বিস্কিটের একটা শেপ হয়ে যাবে। তো এইভাবেই আমি সবগুলো বিস্কিট পিঠা বানিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। তা আমিও ডিজাইনগুলো করে নিলাম। অনেকগুলো বিস্কিট বানিয়েছি। সুজি দিয়ে যে কোনো পিঠা বানানো যায়, বিস্কিট বানানো যায়। তা আমি কিন্তু এখানে বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই দেইনি, এমনিতেই আমার পিঠাগুলো ফুলে উঠবে, বিস্কিটগুলো। তা আমার সাথে থাকেন আপনারা, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা পিঠার ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন এই তো হয়ে গেছে। এগুলো খেতে কিন্তু খুব সফট এবং মুচমুচে হয়, খুবই মজা হয়। আমার দেখা দেখি আমার ভাইয়ের মেয়েও বানাইলো কতগুলো পিঠা, ওরগুলো ছোট ছোট হয়েছে, প্লেটে সাজিয়ে রেখেছে। আর এত খুশি হয়েছে পিঠাগুলো বানিয়ে। এই যে ছোট ছোট এগুলো ও বানিয়েছে, মাশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো দেখাচ্ছি আমার ভাইয়ের মেয়েটাকে, আমার সাথে সাথে ও পিঠা বানিয়ে নিয়েছে। তো যে যে এখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার বিস্কুটগুলো বানানো হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নিব। তেলে ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকগুলো বিস্কিট বানিয়েছি। আমি প্যান বসাই দিয়েছি চুলায়, তেল গরম হয়ে গেছে। এখন আমি কয়েকটা বিস্কিট দিয়ে দিলাম। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। বিস্কিটগুলো যে বেকিং পাউডার আর সোডা ছাড়া কিভাবে ফুলে সেটাও আমি দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকেন। অ্যাড সহ সবাই আমার ভিডিওটা দেখবেন। যারা এ পর্যন্ত এসেছেন দেখে লাইক দিতে ভুলে গেছেন, সবাই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ আপুরা ভাইয়ারা। আমি 2 দিন পর আজকে একটা ভিডিও দিলাম, একটু বিজি ছিলাম সেই কারণে ভিডিও দিতে পারিনি। চুলার জালটা অল্প আঁচে দিতে হবে, নতুবা পুড়ে যাবে, পুড়ে লাল হয়ে যাবে। আমি অল্প আঁচে বিস্কিটগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন ফুলে উঠেছে। কিন্তু আমি এখানে কোনো সোডা ইউজ করিনি। সোডা, বেকিং পাউডার এগুলো খেলে কিন্তু সব কিছু পেটের ভিতরে হজম হয় না, সবাই হজম করতে পারে না। আর যাদের অ্যালার্জির সমস্যা, ফুসফুসের সমস্যা আছে, পাকস্থলীর সমস্যা, তারা কিন্তু বেকিং সোডা, ইস্ট, তারপরে বেকিং পাউডার এগুলো খাবেন না কখনো, তাহলে সমস্যায় পড়বেন।
চেষ্টা করবেন সোডা, ইস্ট, বেকিং পাউডার ছাড়া খেতে, এক সময় না এক সময় এগুলো রিয়েকশান করবে। তা আমার সবগুলো বিস্কিট বানানো এবং ছাঁকা হয়ে গেছে। এই যে দেখেন তেলে ছাঁকা হয়ে গেছে। সবগুলো বিস্কিট কিন্তু ফুলে ফুলে উঠেছে। একটা ভেঙে আমি দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর মুচমুচে ক্রিস্পি হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে বিস্কিট বানানো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।